উত্তরবঙ্গের Siliguri র কাছে ফাঁসি দেওয়ায় ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার, আহত হয়েছেন আরও একজন। ফাঁসি দেওয়ার গঙ্গারাম চা বাগানে খুঁটিপাড়া এলাকায় মঙ্গলবার সকালে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল পড়ুয়ার, জখম হয়েছে আরও এক স্কুল পড়ুয়া। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে সাইকেলে চেপে দুভাই স্কুলে যাচ্ছিল। সে সময় পাথর বোঝাই একটি ট্রাক্টর তাদেরকে ধাক্কা মারে। ঘটনায় রাস্তায় ছিটকে পড়েন দুইজন। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আহত হয় আরও একজন। ঘটনার পর ট্রাক্টর ছেড়ে পালিয়ে যায় চালক। এদিকে ঘটনার পর বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার বিশাল পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ প্রকাশ করেন উত্তেজিত জনতা। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে নদী থেকে বালি তুলে নিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। অপরদিকে আহত ছাত্রকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনার তদন্তে বাগডোগরা থানার পুলিশ।
উঠেছে ভাই এখানে, আর এখন তোমাদের দাবিটা কি?
देखिए, हम लोग का दाबी ये है, आप लोग देख सकते हैं यहाँ का हम लोग बच्चा का शव पड़ा हुआ है। अर्ली मॉर्निंग एटलीस्ट साढ़े सात बजे आसपास का आज सवेरे का बात ही है, जो एक पत्थर से बजरी से लदा हुआ एक गाड़ी जो है ट्रैक्टर, वो दो बच्चा था, दोनों भाई दादा, एक का तो हेवी इंजर्ड हुआ इसका पैर, वो भी मैंने अभी अब अस्पताल उसका ले गया है। लेकिन जो छोटा बच्चा था प्री के जी में, मैं सवेरे भी एक बार बता चुका हूँ कि उसका एक्सपोर्ट डेट हो चुका है। हम लोग एक ही चीज़ का डिमांड बार बार कर रहे हैं, क्योंकि आ, ये छोटी मोटी घटना नहीं है, इसलिए जो भी हाई लेवल का जो यहाँ प्रशासन है उसको यहाँ पर जब तक नहीं आएगा और इसके प्रति हम लोग को जब तक जवाब नहीं देगा, हम लोग यहाँ जो बच्चा का शव है उठाने नहीं देंगे, ऐसे हम लोग का ये है।
আপনার নাম?
मेरा नाम संजीव है, संजीव रविदास।
ये कौन सा इलाका है?
ये खूटी पड़ा है सर, गंगाराम खूटी।
প্রধান সাহেব, এখন একটা ঘটনা ঘটে গেছে। আজকে একটা ট্র্যাক্টরের ধাক্কাতে একটা বাচ্চা আজকে মারা গেল, পাশাপাশি একটা বাচ্চা গুরুতর আহত। হ্যাঁ, আর তার জন্য এই এলাকায় ব্যাপক একটা অশান্তি তৈরি হয়েছে, অশান্তির সৃষ্টি তৈরি হয়েছে, মানে লোক খুব ক্ষেপে রয়েছে, পুলিশের কথা শুনছে না, এখানের মধ্যে অ্যাম্বুলেন্সকেও তাড়িয়ে দিয়েছে। এই ঘটনাটাকে আপনারা কীভাবে দেখছেন?
তো ঘটনাটা যেটা হচ্ছে, সকালবেলা খবর পেলাম, তো ঘটনার খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে ছুটে আসলাম। আমাদের জিপির সবাই উপপ্রধান যারা আমাদের মেম্বার আছে সকলে সকলে এখানে উপস্থিত আছে। তো ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা আর অনেক বেদনাদায়ক ঘটনা, কারণ পরিবারের দুই দুই ছেলের একসঙ্গে ওরা স্কুল যাচ্ছিলো সেই সময় ঘটনাটা। তো ছোটো যে ভাই সে তো স্পটেই মারা গেল, আর বড় ভাইয়েরও অবস্থা খুব আশঙ্কাজনক। তো তো এবার পাবলিক তো সাধারণত এত বড় এত দুঃখজনক ঘটনা পাবলিক তো রাগার রাখবেই। তো পাবলিকের পাবলিকের সাথে আছে এবং পরিবারের পরিবারের সাথে আছি আমরা। পরিবারকে যতটা সাহায্য করার আমরা আপ্রাণ চেষ্টা করব পরিবারকে পরিবারকে সাহায্য করার জন্য।
প্রধান সাহেব, এখানে দেখা গেছে আহ, গ্রামবাসীদের অভিযোগ বারংবার এটা উঠে আসছে যে একটা ঘাট আছে, ঘাট থেকে ইলিগেল ভাবে আহ, বালি পাথর তোলা হচ্ছে, কিন্তু আহ, আপনাদেরকে অনেকবার ডেপুটেশনও দেওয়া হয়েছে আর থানাকেও জানানো হয়েছে, কোনো স্টেপ নেওয়া হচ্ছে না, এটা কি বলবেন?
না, ঘাটের সম্বন্ধে আমি অতটা সঠিকভাবে বলতে পারবো না যে ঘাটটা বেআইনিভাবে না এটাতে ঘাটে কে কে আছে আপনার, তো এটা তো বেল বেলারও বেলারও বেশি ভালো করে বলতে পারবে। তো এই সেটা একটা এটাও নিয়ে তদন্ত করা হবে যে এটা ঘাটটা ইলিগালি চলছে না লিগালি চলতেছে। তো এটা বিএলও সাহেবের কথা হবে আর থানাতে সঙ্গেও কথা বলে দেখবো আমি। যদি
আর পাড়ার ভিতর থেকে বারংবার লোক অভিযোগ করছে যে পাড়ার ভিতর থেকে ট্র্যাক্টর কেন যাবে, যে এটা রাস্তা তো না, তো এটা নিয়ে আপনারা কোনোদিন কোনো পদক্ষেপ নেননি?
না, আমাদের কেতে ওরা থানাতে কমপ্লেন করছিল বলে, কিন্তু আমার নলেজে অতটা ছিল না যে পাড়ার ভিতর দিয়ে, আর আমাকে কোনোদিনও ওই এই নলেজে আমার ছিল না, তো আজকে নলেজ হলো। তো এরপরে তাহলে এরপর যদি প্রথমে আগে ঘাটটা দেখি যে ঘাটটা লিগাল না লিগাল, আনলিগাল হলে তো এমনি বন্ধ হয়ে যাবে, আর লিগাল যদি হয় তাহলে একটা কিছু একটা তাহলে এই রাস্তা ওদের তাহলে বলা হবে যে এই রাস্তা ভাই তোমরা ইউজ করবে না, একটা কি রাস্তা আছে তাহলে তোমরা এই রাস্তা দিয়ে তোমরা ইউজ করো।
Siliguri র ফাঁসি দেওয়া ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.